দাম করতে করতে পরে আমরা 1.72 দিয়ে কিনছি।
আলহামদুলিল্লাহ, সুন্দর পানির দামে গরু ভাই, 1.75। 1,16,000-এ চরম বৃষ্টি। কত হয়েছে?
ভাই 82,500।
70 লাফায় ওটা। ওই কিরে কিরে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, মঙ্গলবার 3রা জুন 2025 আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটের যে হাসিল ঘর আছে সেই হাসিল ঘরের সামনে। এই গাবতলী হাট থেকে কেউ ছোট বড় মাঝারি বিভিন্ন দামের গরু কিনে নিয়ে যাচ্ছে। এরই মধ্যেই কিন্তু বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, যার কারণে ব্যাপারীরা বলছে গরু নাকি পানির দাম। তবে ক্রেতারা কেমন দামে কিনছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। আমরা বলবো ভাই কত। বন্ধুরা, আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলোর আপডেট পেতে হলে অবশ্যই আপনারা গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে আপনার প্রিয় নেট প্যাকটি কিন্তু গ্রহণ করবেন, ক্রয় করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। বন্ধুরা, যে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে আমরা একটু জানতে চাই, ভাই কত? মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু গাবতলীর হাট থেকে এরই মধ্যেই কেনা হয়েছে। বিশেষ করে এত সুন্দর করে সাজানো হয়েছে, মাথায় তাজ, গলায় দেখেন কি সুন্দর ঝুমঝুম মালা, এবং মাঝখানে মানে গরুর চেয়ে সাজসজ্জা কিন্তু আরও সুন্দর। আলহামদুলিল্লাহ, গরুও সুন্দর, আর তার চাইতে বড় বিষয় যারা কিনেছেন বেশ সুন্দর মনের মানুষ। ভাই কোথা থেকে আসছিলেন?
আমরা মিরপুর 12 নম্বর থেকে, মুসলিম বাজার সোজা ডি ব্লক।
এই গরুটা কত চেয়েছিল?
চেয়েছিল 1 লাখ 2 লাখ 25, পরে আমরা দাম করতে করতে পরে আমরা 1.72 দিয়ে কিনছি।
আচ্ছা, এরপর আচ্ছা, ফ্যামিলির কারা এসেছেন? কয়জন?
হ্যাঁ, ফ্যামিলি 6-7 জন আসছি, 6-7 জন।
6-7 জন মিলে আসছেন।
জি জি জি।
দুই বোন আসছে, ভাগনা ভাগ্নি আসছে। এই যে আমার বড় আপারা আছে, এগুলো কি ভাগনা ভাগ্নি?
জি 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 জি,
এটা আমার ছেলে, এটা আমার ভাতিজা।
আচ্ছা আচ্ছা, বলো তো বাবা, গরু কি দেখে পছন্দ করেছ?
সুন্দর,
সৌন্দর্য।
সুন্দর। তুমি বাবা কি দেখে পছন্দ করেছ?
সুন্দর দেখে সুন্দর।
সুন্দর। আচ্ছা, আপা কি দেখে পছন্দ করলেন?
গরুটা সুন্দর, আমাদের পছন্দ হয়েছে আর খুব ভালো লাগছে আমাদের দেখা জিনিসটা, খুব আনন্দ।
আচ্ছা আচ্ছা, কেমন দামাদামি কেমন কি হলো?
দামাদামি তো আমরা করি না ভাই, এরা করছে। না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব আমরা মনে খুশি হয়েছি।
আচ্ছা, মানে খুব অল্প দামাদামি হয়ে গেছে। আচ্ছা, আপনারা খুশি?
খুশি আছি। জি জি জি, আমরা খুশি আছি।
আচ্ছা আচ্ছা, দেখি ভাইয়া, সুটাম দেহ না? মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেল।
জি জি, 1 লাখ 72।
কত? 1,72,000-এ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে আমরা একটু পিছনের দিকে দেখাতে চাই যে আর একটা সুঠাম দেহের গরু কিন্তু আমরা দেখছি। ভাই, এটার দাম চেয়েছিল কত?
এটার দাম চেয়েছিল 285,
আচ্ছা, পরে এটা কততে ফাইনাল হলো আজকে?
210। আলহামদুলিল্লাহ।
210। 210। বাজার কেমন মনে হচ্ছে একটু একটু বলেন তো?
মোটামুটি মোটামুটি ভালো।
মোটামুটি। কোথা থেকে আসছিলেন?
মোটামুটি। আর চকবাজার।
বাজার বেশিও না কমও না?
না, বেশিও না কমও না, আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 2,10,000-এ দেখেন সুঠামদের একটা গরু কিন্তু হয়ে গেছে এই গাবতলীর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। ভাই কত হয়েছে এটা?
ভাই 1,83,000।
ভাই 1,83,000।
1,83,000। দাম চাইছিল কত?
দাম চাইছিল তো 2, 2.5 লাখ।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সেই যাত্রাবাড়ি।
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
1,83,000 নাকি?
জি।
দর্শক দেখেন পানির দামে গরু নিয়ে যাচ্ছে, সুঠাম দেহের গরু 1,83,000। এই উঠাও, বলো রে বলো, হেই জোরছে মারো, হেই আরো জোরে, ওঠে না, বলো রে বলো, চাপ দাও, মাথা ধরো, উঠে গেছে, সাবাস, হয়ে গেছে গরু ভাই।
আলহামদুলিল্লাহ। জি ভাই, আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
কত কত হয়েছে ভাই?
না ভাই, অনেক কষ্টের পর আপনার সাথে দেখা হলো, মানে অনেক ইচ্ছা ছিল আপনি আসবেন, আপনার সাথে দেখা হবে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলাই দিছে।
ভাই গরু কত হয়েছে?
গরু হয়েছে ভাই 1,80,000 টাকা।
1,80,000। ওরে বাবা রে, বিশাল ধরনের পানির দামে, পানির দামে গরু 1,80,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
জি আসছিলাম ভাই মাজার রোড, লালকুঠি বড় মসজিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
সত্যি ভাই দেখার মতো গরু।
দেখার মতো গরু ভাই, 1,80,000।
1,80,000। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু কিনে ফেলেছে। ভাই কোথা থেকে আসছিলেন?
ভাই পুরান ঢাকা।
দাম কত চাইছিল?
দাম চাইছিল ভাই দুইটা কিনছি তো ভাই, জোড়া কিনছি, আরেকটা পাগলামি করতেছে, আসতেছে,
ও পাগলামি করে আসতেছে হাটে।
হাসতেছে, হ্যাঁ হাটে আসতেছে। জি জি, এটা 81 হয়েছে।
ওয়া ওয়া ওয়া, এটা কত হলো? 81।
জি মাশাআল্লাহ।
মাশাল্লাহ, গরু কেমন হয়েছে ভাই? আরে বাবা রে, সুঠাম দেহ। আলহামদুলিল্লাহ, সুন্দর পানির দামে গরু ভাই, 1,75, তাই না ভাই?
জি ভাই, ভাই মোটামুটি ভাই।
গরুর দাম কম তো এখন মোটামুটি মোটামুটি। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই কত হলো?
1,80,000 ভাই।
বাহ বাহ বাহ, দেখেন 1,80,000-এ সুন্দর একটা গরু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে, একেবারে পিকআপে উঠিয়েছে, এখন ধীরে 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 টেনে টেনে নিয়ে যাবে। সত্যি আজকে গরুর দাম অনেকটাই কম কিন্তু আমরা বুঝতে পারছি। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর। এ ওরে মরণ রে, চলে যাচ্ছে। ভাই কত পড়লো এটা?
1,27,000।
চেয়েছিল কত দাম?
এটা চাইছিল তো 1,70,000।
27-এ নিয়ে নিলেন। বাজার কি রকম মনে হচ্ছে?
মোটামুটি ভালো, কমও না বেশি না।
মোটামুটি ভালো, কমও না বেশি না? অনেকেই বলে যে পানির দাম।
দুইটা একসাথে, এটা আর ওইটা। ওটা হলো 1,45,000, ওটা 1,45,000।
ওটাও নিয়েছেন? ওটা কত? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন এই যে 1,45,000 একটা গরু নিয়েছে। সত্যি সুঠাম দেহের, মাঝারি সুঠাম দেহ অবশ্য, সুঠাম দেহের সুন্দর একটা গরু কিন্তু নিয়েছে 1,45,000। এরপরে আর একটা গরু দেখছে,
ভাই এটা 1,06,000।
হ্যাঁ কি কয়? আলহামদুলিল্লাহ, 1,06,000, একেবারে পানির দাম, পানিরই তো দাম ভাই।
এই যে হ্যার সাথে আমরা কথা বলতেছি,
হ্যাঁ, গরু নিয়ে খুশি তো?
এই যে হ্যার লগে আমরা কথা বলতেছি, আমরা কেরানীগঞ্জ নিছি।
কোথা থেকে আসছিলেন? কেরানীগঞ্জ থেকে এসে ভাই সুন্দর 1,06,000-এ সুন্দর সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। ভাই কত হলো?
1,75,000।
1,75,000-এ কিন্তু সুন্দর সুঠাম দেহের গরু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাটে। সত্য রে লাফায় ওঠা রে মরণ রে, কয়টার উপরে লাফ দিয়ে উঠেছে। যাই হোক, দেখা যাক, হাসিল ঘরের সামনে আছি আমরা গাবতলী হাটের। এরপরের গরু কে নিয়ে আসে? এইদিকে দেখি যে আরেকটা গরু। এ ভাই এটা কত হয়েছে? বাইন্দালন। তারপরে জানাইলো আমরা একটু দেখি, এই পাশে কিন্তু চলে আসছে।
আমরা একটু দেখার শখ আছে, সদরঘাট তো নাইছি দেখতে,
এটা কত হয়েছে? এটা কত
গাবতলীর হাট আইছি।
কত কত হয়েছে এটা ভাই কত?
ভাই গরু, ভাই গরু কত? ভাই গরু কত?
143,000-এ দেখেন সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। ওইদিকে কিন্তু আবার হাসিল ঘরের সামনে লাফালাফিতে দেখা যাচ্ছে যে একটা গরু কিন্তু পরে দুমড়ে মুচড়ে কিন্তু একবারে দুর্বল হয়ে গেছে। দেখি সবাই দৌড় দিচ্ছে, কি করছে? আরে গরু যে দেখা যাক,
জোড়া 4 লাখ, 4 লাখ।
4 লাখ জোড়া, 4 লাখ, 2 লাখ করে। মাশাল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর। দুটো 4 লক্ষ টাকায় কিন্তু হয়ে গেল। মাশাল্লাহ, সুন্দর একটা দেশাল গরু দেখি টেনে টেনে নিয়ে যাচ্ছে। ভাই কত পড়লো এটা?
83।
83। 83। মুরব্বী কত হয়েছে? 83। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু 83,000-এ নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে।
কি অবস্থা ভাই?
বা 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 মাশাল্লাহ। ভাই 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 কত হলো? কত হলো ভাই? কত হয়েছে?
2 12, 2 12।
2.12, 2.12, 2,12,000-এ দেখেন বিশাল একটা গরু দৌড়ে দৌড়ে নিয়ে যাচ্ছে। এর মধ্যে দেখি কয়জনকে ধাক্কা দিয়ে যে কি করে ফেলে না, জাম ব্রেক মেরেছে, যার কারণে এখনো কিন্তু ধাক্কা দেয় নাই। চলছে তো চলছে। 2,12,000-এ কিন্তু কোরবানির গরুটি কিন্তু এই গাবতলীর হাট থেকে টেনে হেঁচড়ে নিয়ে চলে যাচ্ছে। মাশাল্লাহ, সুন্দর আর একটা গরু দেখছি। ভাই কত হলো এটা?
2 5।
2.5। মাশাল্লাহ, বিশাল দেহধারী একটা গরু 2,05,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে। বেশ ভালো লাগছে, 2,05,000। মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা গরু, এটা কত হয়েছে ভাই?
143।
143। গরুর বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি খারাপ না, না না।
মোটামুটি বেশি না তো? আচ্ছা আচ্ছা, 143-এ নিয়ে ফেলেছে। এরপরে পিছনের দিকে চলে যাব। ভাই এই ছোটটা কত হলো?
95 টাকা।
95। 95 টাকা, 95,000-এ কিন্তু হয়ে গেছে। সুন্দর একটা গরু কিন্তু নিয়ে ফেলেছে। এরপরে আর একটা গরু দেখছি এদিকে। এটা কত হলো ভাইয়া?
এটা 1,10,000।
1,10,000। বাজার কেমন মনে হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি
গরু নিয়ে খুশি তো?
আছে আলহামদুলিল্লাহ।
জি জি, সুঠাম দেহের গরু 1,10,000-এ। আর একটা দেখেন লম্বা বাঁকানো শিং। ভাই এটা কত হলো?
কত হয়েছে ভাই? বলতে পারলাম না ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ওরে বাবারে, লম্বা শিংওয়ালা নেপালি গির কিন্তু আমরা দেখছি। কত হয়েছে ভাই? আমরা দাম জানাতে পারছি না, বৃষ্টি শুরু হয়ে গেছে, চলছে, মাঝে মধ্যে হচ্ছে। আমরা হাসিল ঘরের সামনে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখানকার চিত্র কি। এই বৃষ্টির মধ্যে সত্যি এবার ঈদের কিন্তু বড় একটা অনেকটা বিপর্যয় মনে হচ্ছে যে এভাবে মাঝে মাঝে বৃষ্টি ঝড় হচ্ছে। দেখা যাক তারপরও শেষ পর্যন্ত কিভাবে বেচা কেনা হয় তার চিত্র কিন্তু আমরা নিশ্চয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলছে ঝড় বৃষ্টি, এর মধ্যে টেনে এসে যাচ্ছে। গরু কত হয়েছে ভাই?
1 লাখ 16।
1,16,000। দাম চাইছিল কত? যান নিয়ে যান, নিয়ে যান, 1,16,000। বলো রে বলো, হেইও জোরছে মারো, হেইও 1,16,000। এরপরে কোনটা? এদিকে বিশাল সাইজের একটা গরু, এর মধ্যে কিন্তু চরম বৃষ্টি। কত হয়েছে?
ভাই 82,500।
82,500। ভিজে যাচ্ছি। আর দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 82,500।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। কত হয়েছে ভাই?
3 লাখ 30, 3 লাখ 30 চাইছিল 6 লাখ।
3,30,000। চাইছিল কত? 6 লাখ।
হ্যাঁ, 3.30।
6 থেকে 3.30।
হ্যাঁ, কোবাইছে কোবাইছে নারায়ণগঞ্জ
কোথা থেকে আসছিলেন আপনারা?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে এসে সুঠাম দেহের একটা গরু, সত্যি দেখার মতো ভাই। তার একেবারে কম্বল, নাভি সবকিছুই কিন্তু 3,30,000। ভাই কেমন টানাটানি কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই।
দামাদামি ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ঠিক আছে বাজার, এবার একটু কমছে।
আচ্ছা, গরু নিয়ে খুশি তো? বাজার কিরকম মনে হচ্ছে? বৃষ্টিতে কমে গেছে না? একটু কমছে?
হ্যাঁ।
সত্যি বৃষ্টিতে নাকি কমে গেছে। 3,30,000 সুন্দর একটি গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর একটা গরু। ভাই কত হয়েছে এটা?
এই যে রিপন ভাই, 1.25, 1.25।
কত হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ, 1,25,000। দেখেন সুঠাম দেহের একটা সুন্দর একটা গরু।
তা আপনি এত রাত্রে কেমন আজকে?
কোথা থেকে আসছিলেন?
12 নম্বর, মিরপুর 12।
কেমন আজকের বাজার কেমন মনে হচ্ছে?
ঠিক আছে মোটামুটি।
ঠিক আছে, দেখেন ওইদিকে একটু ঘুরিয়ে দেখায়। এ ভাই কেমন আছে? দেখেন বৃষ্টিতে ভেজে এক গরু প্রায় 26 জন ধরছে। এই টেনে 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 নিয়ে এসো, দেখা যাক। ভাই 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 গরুটা দেখেন একটু, কত হয়েছে? কত?
87, 87।
87,000। দেখে একটু গরু দেখায়, একটু গরুটা দেখায়, গরু দেখায়, একটু গরুটা দেখায়।
25-এরটা দেখান, 25-এর টাকা দেখান।
দেখে।
বাস এই 25 25 25 জিতছে বস, এটা জিতছে।
আচ্ছা, জি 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 জি, 87 87, জি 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 জিতে গেছে, জি জিতছে।
ওই বস, বস এই যেটা জিতছে, এটা জিতছে, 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 জিতছে।
বাহ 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 বাহ, 127। এরপরে পাশেরটা একটু দেখতে চাই। এই যে একটা দেখেন, এই যে একটা সুঠামদের গরু। এটা কত? এটা কত?
31।
31। মাশাআল্লাহ, আমি জানি না ক্যামেরা একটু সামনে নেন তো ভাই, একটু এটা সামনে নেন। এই যে দেখেন 1,30,000। এটা তো ভাই পানির দাম ভাই, পানির দাম না? হ্যাঁ, 1,30,000।
পুকি পুকি।
সুন্দর গরু কিন্তু 1,30,000। কত হলো? এই তো কত হয়েছে? 31,000-এ দেখেন সুন্দর একটা গারল কিন্তু নিয়ে যাচ্ছে, বিশাল সাইজের একটা গারল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। ভাই কত চেয়েছিল, কত হয়েছে?
এটা 75। 2,40,000 চেয়েছিল।
আচ্ছা, 2,40,000 চেয়ে 1,75 হয়ে গেছে না? আচ্ছা একটু সরেন ভাইয়া, এদিকে আসেন।
ওরা আনতেছে।
কেমন আজকে বাজার, কেমন মনে হলো?
সাথে ছাগল। বাজার না না,
ও সাথে ছাগল ফ্রি নাকি? গরু নিয়ে আপনারা খুশি তো?
অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। চলে আসছে ভাই সুন্দর একটা গরু। ভাই ভাই একটু দাঁড়ান ভাই, ভাই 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 এটা কত হলো ভাই?
1.45 নিয়ে
1.45। মাশাআল্লাহ সুন্দর, 1.45-এ কিন্তু সুঠামদের একটা গরু নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছিলেন আপনারা?
লালবাগ পুরান ঢাকা থেকে।
কেমন দাম কেমন চেয়েছিল?
দাম মোটামুটি 65 চাইছিল, পরে 45 ইনশাল্লাহ ফিস।
বাজার কি মনে হচ্ছে আজকে?
বাজারটা মোটামুটি আছে।
মোটামুটি মানে কমই বলা যায় কিছুটা মনে হয়, কারণ 1,45,000-এ এত সুন্দর গরু।
জি জি মোটামুটি, কিছুটা কম বলা যায় ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ, একটু সবাই মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রিপন ভাই জিন্দাবাদ।
এরই মধ্যে একটা পাগলা গরু কিন্তু তিরিং বিরিং করছে, কখন দিয়ে কোন দিকে ছুটে যায়, একবার এদিকে আরেকবার ওইদিকে। ওরে দুই তিনজনকে গুতা দিয়ে কিন্তু কাদার মধ্যে দিয়ে ছোটাছুটি শুরু করছে। আলহামদুলিল্লাহ, সুঠাম দেহের সুন্দর একটা গরু কিন্তু এরই মধ্যে আমাদের শরীফ ভাইয়ের এখান থেকে বিক্রি হয়ে গেল। যিনি নিয়েছেন ওনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
নিউ মার্কেট থেকে।
এটা কেমন দামাদামি কেমন কি হলো?
দামাদামি বেশি হয় নাই, কারণ শরীফ ভাই খুব ভালো মনের মানুষ, খুবই ভালো। এটা বলাটা উচিত নয় যদিও সামনাসামনি, খুবই ভালো মানুষ উনি দিছে ইনশাল্লাহ।
খুব ঝটপট দিয়ে দিছে।
ওনার ব্যবহারও ভালো এবং প্রাইসও ভালো এবং মালও ভালো।
আচ্ছা, কেমন প্রাইস কেমন কি হলো?
380।
85।
3,85,000 টাকা।
আচ্ছা, 3.85। মাশাআল্লাহ, সুন্দর, খুব খুব সুন্দর হয়েছে।
আর ভাই দামও বেশি চায় নাই।
গরু নিয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বৃষ্টির কারণে কি গরুর দাম একটু কমছে বলে মনে হচ্ছে?
গরুর দাম তো পুরো বাজার যায় না, কিন্তু ভাইয়ের কাছে একটু রিজনেবল মনে হইলো।
সাধারণত একটু তো এই আছে।
আচ্ছা শরীফ ভাই, মোটামুটি বিক্রি করে আপনি খুশি তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো যাচ্ছে তো?
জি ভাই খুশি মনে দিছে তো।
একটু আলহামদুলিল্লাহ বলে জি আসেন ভাই, একটু হাত দেন, আলহামদুলিল্লাহ বলবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরু নিয়ে আসছে, একেবারে কাদার মধ্যে দিয়ে টেনে। কত হলো ভাই?
আরে ভাই ভালো আছেন?
কত হলো?
একবারও
1.12। মাশাআল্লাহ সুন্দর, 1.12 দিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ, 1.12-তে হয়ে গেছে। আবারও এদিকে দেখছে কঠিন টানাটানি। ভাই কত হলো এটা?
3 লাখ। মাশাআল্লাহ, 3 লাখে সুন্দর দেহ সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। বন্ধুরা, এরই মধ্যেই কিন্তু কাদা বৃষ্টি, ঝুম বৃষ্টি এবং কাদার মধ্যে আমরা আছি গাবতলী হাটের মেইন গেটের সামনে, হাসিল ঘরের পাশে। যে গরুগুলো কিনেছে তাদেরকে জিজ্ঞেস করলাম ভাই কত। নিশ্চয় আপনাদের এ ধরনের ভিডিও ভালো লাগে, আমাকে কমেন্টস করেন। ইনশাল্লাহ এ ধরনের ভিডিও ইনশাল্লাহ আমরা ঈদ পর্যন্ত দেখাতে থাকবো। আপনারা ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন এবং বিশেষ করে গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে আপনার প্রিয় নেট প্যাকটি কিন্তু গ্রহণ করবেন, ক্রয় করবেন এবং আমাদের আপডেটগুলো পেতে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।